নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড ওয়ানের ঠিক বাইরেটাতে। আপনারা ইতিমধ্যেই জানেন যে EAST BENGAL দল গতকাল, যেটা আপনারা আমাদের প্রতিবেদনেও দেখেছিলেন যে গতকাল EAST BENGAL সুপার কাপের সেমিফাইনালের প্রস্তুতিতে নেমে পড়েছিল। গতকাল প্রথম অনুশীলন ছিল এবং তারপর আজকেও কিন্তু EAST BENGAL দল অনুশীলন করলো। এবং গতকাল যেটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে দল একেবারে একটা হালকা মেজাজের মধ্যে রয়েছে, তবে দলের কিন্তু এই মুহূর্তে মূল যেটা টার্গেট রয়েছে প্রত্যেকটা ফুটবলারকে ফিট রাখা। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে অস্কার ব্রুজোন তিনি এখন অবধি কলকাতায় এসে পৌঁছননি, যেই কারণে EAST BENGAL এর অনুশীলন কিন্তু করাচ্ছেন অস্কার ব্রুজনের তিন সহকারী কোচ, দুজন বিদেশি জাভিয়ার স্যানচেস ফ্লোরেস এবং আদ্রিয়ান, এই দুজন, এবং অপরদিকে ভারতীয় সহকারী হিসেবে রয়েছেন বিনো জর্জ। এই তিনজনের তত্ত্বাবধানেই কিন্তু গতকালও EAST BENGAL দল অনুশীলন করেছিল। এবং গতকালও আমরা অনুশীলনে যেই ছবিটা দেখেছিলাম যে মূলত ফুটবলারদেরকে কিন্তু দীর্ঘক্ষণ একটা ফিজিক্যাল ট্রেনিং করতে দেখা গেছিল, যেহেতু EAST BENGAL সুপার কাপের শেষ ম্যাচটা খেলেছিল একত্রিশে অক্টোবর মোহনবাগানের বিরুদ্ধে, এবং সেই ম্যাচটার পর কিন্তু একটা লম্বা বিরতি, প্রায় ন থেকে দশ দিনের একটা গ্যাপ ছিল। সেই গ্যাপের পর কিন্তু গতকাল EAST BENGAL প্রথম অনুশীলন করতে নেমেছিল সুপার কাপের সেমিফাইনালের জন্য। এবং সেই কারণে আমরা দেখেছিলাম মূলত প্রায় আধা ঘন্টার মতন কিন্তু অনুশীলনের শুরুর দিকটাতে ফিজিক্যাল ট্রেনিং হয়েছিল। ঠিক সেই মতো আমরা কিন্তু আজকেও দেখতে পেলাম যে দল যখন অনুশীলনে এলো, অনুশীলন আসার পর প্রত্যেকটা ফুটবলার যখন মাঠে নামলেন, জাভিয়ার স্যানচেস তিনি কিন্তু প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে দীর্ঘক্ষণ, আজকেও কিন্তু শুরুর দিকে দীর্ঘক্ষণ আমরা দেখতে পেলাম ফিজিক্যাল ট্রেনিং হলো, যেখানে বিভিন্ন রকমের স্ট্রেচিং, তার পাশাপাশি রানিং এর পাশাপাশি বিভিন্ন রকমের ফিজিক্যাল ট্রেনিং এর ড্রিল কিন্তু আজকে করতে দেখা গেল প্রত্যেকটা EAST BENGAL ফুটবলার থেকে। এবং যেটা গতকালও আমরা EAST BENGAL অনুশীলনে দেখেছিলাম এবং আপনাদেরকে জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফুটবলার কিন্তু একটা হালকা মেজাজের মধ্যে রয়েছে, কারণ ইতিমধ্যে এই মরশুম কিন্তু আমরা যেটা দেখছি যে EAST BENGAL দল যথেষ্ট সংঘবদ্ধভাবে ফুটবল খেলছে, প্রত্যেকটা ফুটবলার ধারাবাহিক পারফরমেন্স করছে, যে কটা লিগে যেই ম্যাচেই EAST BENGAL খেলতে নামছে ধারাবাহিক পারফরমেন্স। এবং সুপার কাপের শেষ ম্যাচটা মোহনবাগানের বিরুদ্ধে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল EAST BENGAL, সেই ধারাবাহিকতাটাকে কিন্তু সুপার কাপের সেমিফাইনালেও বজায় রাখতে চাইছেন EAST BENGAL এর প্রত্যেকটা ফুটবলার। সেই মতোই অনুশীলনও দেখলাম প্রত্যেকটা ফুটবলার বেশ একটা হালকা মেজাজের মধ্যে রয়েছেন এবং প্রত্যেকটা ফুটবলার কিন্তু নিজেদের মধ্যেও যথেষ্ট পরিমাণে হাসি ঠাট্টার মধ্যেও রয়েছেন। ফলে ড্রেসিং রুমের পরিবেশ এই মুহূর্তে EAST BENGAL এ যথেষ্ট ভালো জায়গায় রয়েছে। এবং পাশাপাশি যদি অনুশীলন নিয়ে একটু কথা বলি, শুরুর দিকে যেটা আপনাদেরকে জানালাম যে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং হয়েছিল, তারপর আমরা যেটা দেখতে পেলাম যে দল বেশ কিছুক্ষণ কিন্তু পাসিং এর অনুশীলন করলো, যেটা গতকাল হয়েছিল যে সেন্টার সার্কেলে প্রত্যেকটা ফুটবলার দাঁড়িয়ে একে অপরের বিরুদ্ধে পাসিং এর একটা হালকা অনুশীলন হয়েছিল। তবে আজকে কিন্তু একটু ইন্টেন্স প্র্যাকটিস আমরা করতে দেখেছি পাসিং এর সময়, প্রত্যেকটা ফুটবলার দুটো দলে ভাগ করিয়ে বেশ কিছুক্ষণ পাসিং এর ড্রিল করিয়েছেন EAST BENGAL এর সহকারী কোচেরা। এবং প্রত্যেকের মধ্যে পাসিং এর একটা বোঝাপড়া বাড়ানোই কিন্তু এখন মূল লক্ষ্য রয়েছে EAST BENGAL এর জন্য। এবং অস্কার ব্রুজোন তিনি দ্রুতই কলকাতায় চলে আসবেন, এসে তিনি এই দলের দায়িত্ব আবার হাতে তুলে নেবেন এবং তার আগে তার সহকারীরাও কিন্তু কড়া নজর রেখেছেন প্রত্যেকটা EAST BENGAL ফুটবলারকেই। এছাড়া যেটা আমরা আপনাদেরকে গতকাল জানিয়েছিলাম, বেশ কিছু ফুটবলার অনুশীলনে অনুপস্থিত ছিলেন, যেখানে জাতীয় শিবিরে যে কজন ফুটবলাররা ভারতীয় দলে রয়েছেন তাদের বাদে বিদেশি ফুটবলারদের মধ্যে সল ক্রেসপো, তিনিও কালকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন এবং সেই মতো আমরা আজকেও দেখলাম সল ক্রেসপো তিনি কিন্তু আজকেও অনুশীলনে আসেননি। এছাড়াও ভারতীয়দের মধ্যে প্রভসুখন গিল, নন্দকুমার শেখর এবং পিভি বিষ্ণু তারা তিনজন গতকালকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন। তবে আজকে আমরা কিন্তু দেখতে পেলাম যে অনুশীলনে উপস্থিত হয়েছিলেন পিভি বিষ্ণু, গতকাল তিনি অনুশীলনে ছিলেন না, তবে আজ কিন্তু তিনি অনুশীলনে উপস্থিত ছিলেন এবং পুরো দমেই দলের সঙ্গে তিনি অনুশীলন করেছেন। এছাড়া নন্দকুমার এবং প্রভসুখন সিং গিল এই দুই ফুটবলার কিন্তু আজকে অনুশীলনে অনুপস্থিত ছিলেন। তবে বাকি যে কজন ফুটবলাররা ছিলেন তাদের সকলকে নিয়ে কিন্তু জোর কদমেই আজকে EAST BENGAL এর অনুশীলন হয়েছে। খুব বেশিক্ষণ হাই ইন্টেন্সিটি কিন্তু অনুশীলন হয়নি, পাসিং এর সময় একটু ইন্টেন্স প্র্যাকটিস করতে দেখা গিয়েছিল দলকে। এছাড়া বাকি গোটা অনুশীলনটা নিয়ে যদি বলি তাহলে দীর্ঘক্ষণই কিন্তু ফিজিক্যাল ট্রেনিং এর উপর জোর দিয়েছিলেন EAST BENGAL এর ফুটবলাররা। চলুন দেখে নেওয়া যাক এক নজরে EAST BENGAL ফুটবলাররা যখন অনুশীলনে এলেন সেই সময়কার টুকরো কিছু মুহূর্ত Ray Sports এর পর্দায়।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.